বর্তমানে ভারত যে সামরিক দিক থেকে, সামরিক অস্ত্রশস্ত্রের দিক থেকে আকাশ ছুঁতে চলেছে, এটা কার্যত বলা ভুল হবে না। সাম্প্রতিককালে আমরা জানি যে অপারেশন সিঁদুর চলাকালীন ভারতের যে S-400 থেকে শুরু করে ব্রহ্মোস মিসাইল, এই সমস্ত অস্ত্রশস্ত্র বা আরও রয়েছে যেগুলো হয়তো শিরোনামে আসেনি, কিন্তু সেই সমস্ত অস্ত্রের যে কার্যকারিতা সেটা কিন্তু প্রমাণিত হয়েছে অপারেশন সিঁদুর চলাকালীন। কার্যত সেটা নিয়ে কিন্তু চিন্তিত হয়েছে পাকিস্তান, সাথে চীনও। স্বাভাবিকভাবেই চীনের যে সমস্ত অস্ত্রগুলো পাকিস্তান ব্যবহার করছিল সেগুলো কিন্তু সুপার ফ্লপ হয়েছে ভারতীয় অস্ত্রের কাছে। সাম্প্রতিককালে আমরা জানি যে ইরান ইসরায়েলের যুদ্ধে আমেরিকা বোম ব্যবহার করছে, বাংকার বাস্টার বোম। সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটাতেও অগ্রগতি দেখিয়েছে ভারত সরকার। ভারত সরকার মনে করেছে সাম্প্রতিককালে যে এই বাংকার বাস্টারের মতো বোম দরকার রয়েছে, যেহেতু ভারতের পাশে পাকিস্তানের মতো প্রতিবেশী দেশ রয়েছে, সেক্ষেত্রে বলা যায় না সুদূর ভবিষ্যতে হয়তোবা এই বাংকার বাস্টারের মতো বোম প্রয়োজন রয়েছে। এই তাগিদেই নাকি অন্য কিছু স্বার্থে, নিঃসন্দেহে একটা দেশের জাতীয় সুরক্ষার ক্ষেত্রে সমস্ত রকম আধুনিক অস্ত্র প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে প্রথমবারের মতো যখন আমেরিকা প্রথমবারের মতো ইরানে বাংকার বাস্টার বোম নিক্ষেপ করছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু ভারত সরকার একটা উদ্যোগ নিয়ে নিচ্ছে এই বাংকার বাস্টারের মতো বোম তৈরি করার। সেক্ষেত্রে কিন্তু আমেরিকার কাছে যে বাংকার বাস্টার বোম রয়েছে সেটার থেকে এক ধাপ এগিয়ে কিন্তু ভারত সরকার বা ডিআরডিও চিন্তা করছে। কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং সাম্প্রতিককালে কিন্তু একটা বড় মিশন সাকসেসফুল হলো বা বড় পরীক্ষা সফল হচ্ছে। কিন্তু সেক্ষেত্রে একটা ভারত সরকার একটা অস্ত্র হাতে পেল, যেটা ভারতের সামরিক শক্তিতে আরও একটা মাত্রা যোগ দিল, চিন্তা বাড়ালো পাকিস্তানের। পাকিস্তান ভারতের কাছে ভারতের থেকে কতটা পিছিয়ে রয়েছে সেটা বলার প্রয়োজন পড়ে না, সেটা সারা বহির্বিশ্ব জানে। এবং সাম্প্রতিককালে কিন্তু লাদাখে একটা পরীক্ষা একদম সফল হয়ে যাচ্ছে। এবং সেক্ষেত্রে আমরা জানি যে S-400 এই যে এয়ার ডিফেন্স সিস্টেম, এটা তো ভারতের কাছে রয়েছে এবং এটার যে সফলতা সেটাও প্রমাণিত হয়েছে। বিভিন্ন দেশ কিন্তু এই যে অস্ত্রশস্ত্রগুলো, বিশেষ করে ব্রহ্মোস মিসাইল থেকে শুরু করে S-400, এই সমস্ত অস্ত্রগুলো কিন্তু কিনতে আগ্রহী হয়েছে বিভিন্ন দেশ। লাদাখে একটা পরীক্ষা করছে ভারত সরকার, সেক্ষেত্রে একটা এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে আপগ্রেড করা হলো। সেটা যে বিগত দিনে মারণ ক্ষমতা ছিল, অপারেশন সিঁদুর চলাকালীন সেটা তো সফল হয়েছিল, সেই যে সামরিক শক্তি সেটা তার কাজ দেখিয়েছিল, কিন্তু তার যে কার্যক্ষমতা সেটা আরও বৃদ্ধি পেল, সেটাতে আরও মাত্রা বাড়ানো হলো এবং সেই পরীক্ষা লাদাখে করা হলো এবং স্বাভাবিকভাবেই সেটাতে সাকসেস ভারত পেল। এক্ষেত্রে এই যে এয়ার ডিফেন্স সিস্টেম বা আকাশ প্রাইম এটা নাম দেওয়া হয়েছে এবং স্বাভাবিকভাবেই লাদাখে এর মারণ ক্ষমতা কত সেটা কিন্তু পরীক্ষা করা হলো। বিগত দিনে এই যে এয়ার ডিফেন্স সিস্টেম এর যে মারণ ক্ষমতা বা রেঞ্জ ছিল 20 কিলোমিটার, সেটা কিন্তু সাম্প্রতিককালে আপগ্রেড করে 4500 মিটারেরও বেশি উচ্চতায় মিসাইলকে মারতে সক্ষম করা হয়েছে এবং এই যে পরীক্ষা পুরোপুরিভাবে একদম সাকসেসফুল হচ্ছে। সেক্ষেত্রে এটা তো বলা ভুল হবে না যে পাকিস্তানের ঘাম ঝরতে শুরু করছে। একদিকে বাংকার বাস্টার, এই সমস্ত মিসাইল, এগুলোর নাম শুনে হয়তো পাকিস্তান দুঃস্বপ্ন দেখতে শুরু করে দিয়েছে।